মঞ্চুরি চ্যানেলে সাথে আছি আমি শ্রী গল্প পাঠ করছিলাম রবীন্দ্রনাথ ঠাকুরের গল্পগুচ্ছের থেকে গল্প আজকে পড়ব রামকানাইয়ের নির্বুদ্ধিতা তাহলে চলো শুরু করা যাক যাহারা বলে গুরুচরণের মৃত্যুকালে তাহার দ্বিতীয় পক্ষের সংসারটি অন্তপুরে বসিয়া তাস খেলিতেছিল তাহারা বিশ্বনিন্দু তাহারা তিলকে তাল করিয়া তোলে আসলে গৃহিণী তখন এক পায়ের উপর বসিয়া দ্বিতীয় পায়ের হাটে চিবুক পর্যন্ত উত্থিত করিয়া কাঁচা তেঁতুল কাঁচা লঙ্কা এবং চিংড়ি মাছের ঝাল চচ্চড়ি দিয়া অত্যন্ত মনোযোগের সহিত পান্তা ভাত খাইতেছিলেন বাহির হইতে যখন ডাক পড়িল তখন স্তূপাকৃতি চর্বিত ডাটা এবং নিঃশেষিত অন্নপাত্রটি ফেলিয়া গম্ভীর মুখে কহিলেন দুটো পাতা ভাও তো যে মুখে দেব তার সময় পাওয়া যায় না এদিকে ডাক্তার যখন জবাব দিয়া গেল তখন গুরুচরণের ভাই রামকানাই রোগীর স্পর্শে বসিয়াই ধীরে ধীরে কহিলেন দাদা যদি তোমার উইল করিবার ইচ্ছা থাকে তো বলো কাগজ কলম লইয়া প্রস্তুত হইলেন গুরুচরণ বলিয়া গেলেন আমার স্থাবর অস্থাবর সমস্ত বিষয় সম্পত্তি আমার ধর্মপত্নী শ্রীমতী বরদা সুন্দরীকেই দান করিলাম রামখানায় লিখিলেন কিন্তু লিখিতে তাহার কলম না। তাহার বড় আশা ছিল তাহার একমাত্র পুত্র নবদ্বীপের সমস্ত বিষয় সম্পত্তির অধিকারী হইবে যদিও দুই ভাইয়ের পৃথকগণ্য ছিলেন তথাপি এই আশায় নবদ্বীপের মা নবদ্বীপকে কিছুতেই চাকরি করিতে দেন নাই এবং সকাল সকাল বিবাহ দিয়াছিলেন এবং শত্রুর মুখে ভস্ম নিক্ষেপ করিয়া বিবাহ নিষ্ফল হয় নাই কিন্তু তথাপি রাম কানাই লিখিলেন এবং সই করিবার জন্য কলমটা দাদার হাতে দিলেন গুরুচরণ নির্জে ভস্তে যাহা সই করিলেন তাহা কথাগুলো কম্পিত বক্ররেখা কি তাহার নাম বুঝাই দুঃসাধ্য পান্তা খাইয়া যখন স্ত্রী আসিলেন তখন গুরুচরণের বাকরোধ হইয়াছে দেখিয়া স্ত্রী যাহারা অনেক করিয়া বিষয় বঞ্চিত হইয়াছে তাহারা বলিল না। কিন্তু সেটা বিশ্বাসযোগ্য নহে উইলের বৃত্তান্ত শুনিয়া নবদ্বীপের মা ছুটি আসিয়া ভীষণ গোল বাধাইয়া দিল বলিল মরণকালে বুদ্ধির নাশ হয় এমন সোনার চাঁদ ভাইপো থাকিতে রামকানাই যদিও স্ত্রীকে অত্যন্ত শ্রদ্ধা করিতেন এত অধিক যে তাহাকে ভাষান্তরে ভয় বলা যাইতে পারে কিন্তু তিনি থাকিতে পারেন পারিলেন না ছুটি আসিয়া বলিলেন মেজবো তোমার তো বুদ্ধিন্যাসের সময় হয় নাই তবে তোমার এমন ব্যবহার কেন দাদা গেলেন এখন আমি তো রহিয়া গেলাম তোমার যা কিছু বক্তব্য আছে অবসর সময়ে আমাকে বলিও এখন ঠিক সময় নয় নবদ্বীপ সংবাদ পাইয়া যখন আসিল তখন তাহার জ্যাঠামশের কাল হইয়াছে নবদ্বীপ মৃত ব্যক্তিকে শাসাইয়া কহিল দেখিব মুখাগ্নি কে করে এবং স্বার্থ শান্তি যদি করিত তো আমার নাম নবদ্বীপ নয় গুরুচরণ লোকটা কিছুই মানিত না সে ডব সাহেবের ছাত্র ছিল শাস্ত্র মধ্যে যেটা সর্বাপেক্ষা অখাদ্য সেইটাই দিয়ে তাহার বিশেষ পরিতৃপ্তি ছিল লোকে যদি তাহাকে ক্রিশ্চান বলিত সে জীব কাটিয়া বলিত রাম রাম আমি যদি ক্রিশ্চান হইতো গো মাংস খাই জীবিত অবসায় যাহার এই দশা সদ্য অবস্থায় সেই যে পিণ্ড নাশ আশঙ্কায় কিছুমাত্র বিচলিত হইবে এমন সম্ভাবনায় কিন্তু উপস্থিত মত ইহা ছাড়া আর কোনো প্রতিশোধের পথই ছিল না নবদ্বীপ একটা সান্ত্বনা পাইল যে লোকটা পরকালে গিয়া মরিয়া থাকিবে যতদিন এগুলোকে থাকা যায় জ্যাঠামশয়ের বিষয় না পাইলেও কোনক্রমে পেট চলিয়া যায় কিন্তু যে গেলেন সেখানে ভিক্ষা করিয়া পিণ্ড না বাঁচিয়া থাকিবার অনেক সুবিধা আছে রামকানাই বড়োদা সুন্দরের নিকট গিয়া বলিলেন বউ ঠাকুরন দাদা তোমাকে সমস্ত বিষয় দিয়া গিয়াছেন এই তাহার উইল লোহা সিন্ধুকে যত্নপূর্বক রাখিয়া দিও বিধবা তখন মুখে মুখে দীর্ঘ পদ রচনা করিয়া উচ্চস্বরে করিতেছিলেন দুই চারজন তাহার দুই নতুন শব্দ শোক সঙ্গীতে সমস্ত পল্লীর তন্ত্রা দূর করিতেছিল মাঝে হইতে এই কাগজ আসিয়া এক প্রকার লয় ভঙ্গ হইয়া গেল এবং ভাবেরও পূর্বাপর যোগ রহিল না ব্যাপারটা নিম্নলিখিত মত অসংলগ্ন আকার ধারণ করিল ও গো আমার কি সর্বনাশ হলো গো কি সর্বনাশ হলো আচ্ছা ঠাকুর লেখাটা কার তোমার বুঝি ও গো তেমন যত্ন করে আমাকে কে আর দেখবে আমার দিকে কে মুখ তুলে চাইবে গো তোরা তো থাম মেলা চেঁচাস নে শুনতে দে ওগো আমি কেন আগে গেলুম না গো আমি কেন বেঁচে রইলু রাম কানাই মনে মনে নিঃশ্বাস ফেরিয়া বলিলেন সে আমাদের কপালের দোষ বাড়ি ফিরিয়া গিয়া নবদ্বীপের মা রাম কানাইকে লইয়া পড়িলেন বোঝাই গাড়ি সমেত খাদের মধ্যে পড়িয়া হতভাগ্য বল গারোয়ানের সহস্র গুতা খাইয়াও অনেকক্ষণ যেন নিরুপায় নিশ্চয়ভাবে দাঁড়িয়া থাকে রাম তেমনি অনেকক্ষণ চুপ করিয়া সহ্য করিলেন অবশেষে কাতস্বরে করিলেন আমার অপরাধ কি আমি তো দাদা নই নবদ্বীপের মা ফোস করিয়া উঠিয়া বলিলেন না তুমি বড় ভালো মানুষ তুমি কিছুই বোঝো না দাদা বললেন লেখো ভাই অমনি লিখে গেলেন তোমরা সবাই সমান তুমিও সময়কালে ঐক্য করবে বলে বসে আছো আমি বলি তো পোড়ামুখী ডাইনিকে ঘরে আনবে আর সোনার চার নবদ্বীপকে পাথরে ভাসাবে কিন্তু সেজন্য ভেবো না আমি শিগগির মরছি নে এই রূপে কানাইয়ের ভাবি অত্যাচার আলোচনা করিয়া গৃহিণী উত্তরোত্তর অধিকতর অসহিষ্ণু হইয়া উঠিতে লাগিলেন রামকানাই নিশ্চয় জানিতেন যদিও এই সকল উৎকট কাল্পনিক আশঙ্কা নিবারণ উদ্দেশ্যে ইহার তিনমাত্র প্রতিবাদ করেন তবে হিতে বিপরীত হইবে এই ভয়ে অপরাধীর মতন চুপ করিয়া রহিলেন যেন কাজটা করিয়া ফেলিয়াছেন যেন তিনি সোনার নবদ্বীপকে বিষয় হইতে বঞ্চিত করিয়া তাহার দ্বিতীয় পক্ষকে সমস্ত লিখিয়া দিয়া এখন না করিয়া কোনো গতি নাই ইতিমধ্যে নবদ্বীপ তাহার বুদ্ধিমান বন্ধুদের সহিত অনেক পরামর্শ করিয়া মাকে আসিয়া বলিল কোনো ভাবনা নাই এ বিষয়ে আমি পাইব কিছু দিনের মতো বাবাকে এখান হইতে স্থানান্তরিত করা চাই তিনি থাকিলে সমস্ত ভণ্ডল হইয়া যাইবে নবদ্বীপের বাবা বুদ্ধি শুদ্ধির প্রতি নবদ্বীপের মার কিছুমাত্র শ্রদ্ধা ছিল না সুতরাং কথাটা তাহার যুক্তিযুক্ত মনে হইল অবশেষে মার নাই এই নিতান্ত অনাবশ্যক নিন কর্মনাশা বাবা একটা যেমন তেমন ছড় করিয়া কিছুদিনের মতো কাশিতে গিয়া আশ্রয় লইলেন অল্পদিনের মধ্যে বরদা সুন্দরী এবং নবদ্বীপচন্দ্র পরস্পরের নামে উলচারের অভিযোগ করিয়া আদালতে গিয়া উপস্থিত হইল নবদ্বীপ তাহার নিজের নামে যে উলখানি বাহির করিয়াছে তাহার নাম সঙ্গে দেখিলে গুরুচরণের হস্তাক্ষর স্পষ্ট প্রমাণ হয় উইলের দু একজন নিঃস্বার্থ সাক্ষীও পাওয়া গিয়াছে বরদা সুন্দরীর পক্ষে নবদ্বীপের বাপ একমাত্র সাক্ষী এবং সহি কারো বুঝিবার সাধ্য নাই তাহার গৃহপোষ্য একটি মামাতো ভাই ছিল সে বলিল দিদি তোমার ভাবনা নাই আমি সাক্ষ্য দিব আরও সাক্ষ্য জুটাইব ব্যাপারটা যখন সম্পূর্ণ পাকিয়া উঠিল তখন নবদ্বীপের মা নবদ্বীপের বাপকে কাশি হইতে ডাকাইয়া ভদ্রলোকটি ব্যাগ ও যথাসময়ে আসিয়া উপস্থিত হইলেন এমনকি কিঞ্চিত রসালাভ করিয়াও চেষ্টা করিলেন জোর হস্তে সহাস্যে বলিলেন গোলাম হাজির এখন মহারানীর কি অনুমতি হয় গৃহিণী মাথা নাড়িয়া বলিলেন ন্যাও নেও আর রঙ্গ করতে হবে না এতদিন ছুতো করে কাশিতে কাটিয়ে এলেন একদিনের তরতে মনেও পড়ে না ইত্যাদি ইত্যাদি এই রূপে উভয় পক্ষে অনেকক্ষণ ধরিয়াই পরস্পরের নামে আদরের অভিযোগ আনিতে লাগিলেন অবশেষে নালিশ ব্যক্তিকে ছাড়িয়া ঘিয়া পৌঁছাইলেন নবদ্বীপের মা পুরুষের ভালোবাসার সহিত মুসলমানের করিলেন নবদ্বীপের বাপ বলিলেন রমণীর মুখে মধুর হৃদয়ে যদিও এই মৌখিক মধুরতার পরিচয় নবদ্বীপের বাপ কবে পাইলেন বলা শক্ত ইতিমধ্যে রামকানাই সহসা আদালত হইতে এক সাক্ষীর শকিনা পাইলেন অবাক হইয়া যখন তাহার মর্মগ্রহণের চেষ্টা করিতেছেন তখন নবদ্বীপের মা আসিয়া কাদাইয়া ভাসিয়া দিলেন বলিলেন হার জ্বালানি ডাকিনি কে যে বছর নবদ্বীপকে তাহার স্নেহশীল জ্যাঠার ন্যায্য উত্তরাধিকার হইতে বঞ্চিত করিতে চায় তাহা নহে আমার সোনার ছেলেকে জেলে পাঠাইবার আয়োজন করিতেছে অবশেষে ক্রমে ক্রমে সমস্ত ব্যাপারটা অনুমান করিয়া লইয়া রামকানায় চক্ষু স্থির হইয়া গেল উচ্চস্বরে বলিয়া উঠিলেন তোরা একই সর্বনাশ করিয়াছিস গৃহিণী কবি নিজ মূর্তি ধারণ করিয়া বলিলেন কেন এতে নবদ্বীপের দোষ হয়েছে কি সে তার জ্যাঠার বিষয় নেবে না এমনি এক কোথায় ছেড়ে দেবে কোথা হইতে এক চক্ষু খাদিকা ভর তার পরমাহন্ত্রী অষ্টগোষ্ঠীর পুত্রী উড়িয়া আসিয়া টুলিয়া বসাবে ইহা কোনো কুলপ্রদীপ কনকচন্দ্র সন্তান সহ্য করিতে পারে যদি বা মরণকালে এমন ডাকিনীর মন্ত্রগুণে কোনো এক মরুমতি জ্যাতের বুদ্ধিভ্রম হইয়া থাকে তবে সুবর্ণময় ভ্রাতুষপুত্র সে ভ্রম নিজ হস্তে সংশোধন করিয়া লইলে এমনি কি অন্যায় কার্য হয় হতবুদ্ধির রামকানায় যখন দেখিলেন তাহা স্ত্রী পুত্র উভয় মিলিয়া কখনো বা তর্জন গর্জন কখনো বা অস্ত্র বিসর্জন করিতে লাগিলেন তখন ললাটে কলাঘাত করিয়া চুপ করিয়া বসিয়া রহিলেন আহার ত্যাগ করিলেন জল পর্যন্ত স্পর্শ করিলেন না এই রূপ দুই দিন নীরবে অনাহারে কাটিয়া গেল মকদ্দমার দিন উপস্থিত হইল ইতিমধ্যে নবদ্বীপ সুন্দরীর মামাতো ভাইটিকে ভয় প্রলোপন দেখাইয়া এমনই বশ করিয়া লইয়াছে যে সে অনায়াসে নবদ্বীপের পক্ষে সাক্ষ্য দিল জয়শ্রী যখন বড়দা সুন্দরকে ত্যাগ করিয়া অন্য পক্ষে যাইবার আয়োজন করিতেছে তখন রামকানাইকে ডাক পড়িল অনাহারে শুষ্ক উষ্ক কণ্ঠে শুষ্ক রসনা বৃদ্ধ কম্পিত শীর্ণ অঙ্গুলি দিয়া সাক্ষ্য মঞ্চের কার্গরায় চাপিয়া ধরিলেন চতুর ব্যারিস্টার অত্যন্ত কৌশলে কথা বাহির করিবার লইবার জন্য জেরা জেরাকুলিতে আরম্ভ করিলেন বহু দূর হইতে আরম্ভ করিয়া সাবধানে অতি ধীর বক্রগতিতে প্রসঙ্গের নিকটবর্তী হইবার উদ্যোগ করিতে লাগিলেন তখন রামকানাই জজের দিকে ফিরিয়া জোর হস্তে কহিলেন হুজুর আমি বৃদ্ধ অত্যন্ত দুর্বল অধিক কথা কহিবার সামর্থ্য নাই আমার যা বলিবার সংক্ষেপে বলিয়া যায় আমার দাদা স্বর্গীয় গুরুচরণ চক্রবর্তী মৃত্যুকালে সমস্ত বিষয় সম্পত্তি তাহার পত্রে শ্রীমতী সুন্দরীকে উইল করিয়া দিয়া যান সে উইল আমি নিজ হস্তে লিখিয়াছি এবং দাদা নিজ হস্তে স্বাক্ষর করিয়াছেন আমার পুত্র নবদীপচন্দ্র যে উইল করিয়াছে তাহা এই কাপিতে মূর্ছিত হইয়া পড়িলেন চতুর ব্যারিস্টার সকলটিকে পার্শ্ববর্তী অ্যাটর্নিকে বলিলেন ভাই লোকটিকে কেমন ঠেসে ধরেছিল মামা তো ভাই ছুটিয়া গিয়া দিদিকে বলিল বুড়ো সমস্ত মাটি করিয়াছিল আমার সাক্ষে মকর্দমা রক্ষা পায় দিদি বলিলেন বটে লোককে চিনিতে পারে আমি বুড়োকে ভালো করেই জানতুম কারারুদ্ধ নবদ্বীপের বুদ্ধিমান বন্ধুরা অনেক ভাবিয়া স্থির করিল নিশ্চয় বৃদ্ধ ভয়ে এই কাজ করিয়া ফেরিয়াছে। সাক্ষীর বাক্সের মধ্যে উঠিয়া বুড়ো বুদ্ধি ঠিক রাখিতে পারি নাই এমনিতর আস্ত নির্ভর সমস্ত শহর মিলে না গৃহে ফিরিয়া আসিয়া রামকানায়ের কঠিন বিকার জ্বর উপস্থিত হইল পুরাপে পুত্রের নাম উচ্চারণ করিতে করিতে এই নির্ভর সর্বকর্ম পণ্ডকারী নবদ্বীপের অনাবশ্যক বা পৃথিবী হইতে অপসৃত হইয়া গেল আত্মীয়দের মধ্যে কেহ কেহ কহিল আর কিছুদিন পূর্বে ভালো গেলেই হয়তো গেলে কিন্তু তাহাদের না আর কইতে চাহি না আজ এটুকুই পরবর্তী পর্বে শুনবো আবার আরেকটি গল্প